মঙ্গলবারের সকাল, বর্ষাকাল ঢুকে গেছে Finally, এবং এখন তো রোজ সকাল বিকেল বৃষ্টি হচ্ছে। তো আমাদের কাছে ব্যাপারটা আমরা খুব মানে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছি। আবার সে বৃষ্টি হচ্ছে। কদিন আগে যখন কাঠফাটা রোদ্দুর ছিল তখন বলতাম যে বৃষ্টি হচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন যখন বৃষ্টি এসে গেছে তখন আবার তাতেও সমস্যা। এটাই আমাদের জীবন। যাই হোক, এইটা একটা দুর্দান্ত জিনিস যেটা আমি আর মোটামুটি এক মাসের মধ্যে আশা করি Reveal করতে পারবো কি হচ্ছে। এবং এখন আমি আর রাজকুমার যাবো হচ্ছে খড়গপুরে। খড়গপুরে আমার শেষ দু সপ্তাহ ধরে যাওয়া হয়নি, কয়েকটা কাজ রয়েছে, চেয়ারম্যান স্যারের সঙ্গেও দেখা করব, একটা কিছু ফাইন টিউনিং রয়েছে। এবং অবভিয়াসলি একটা নতুন আউটলেট খুললে সেখানে মোটামুটি একটু ফ্রিকোয়েন্ট ভিজিট করতেই হয়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। এখন গেছিলাম উমিকার স্টোরে এবং ওখানে কাজকর্ম দেখতে। ফাইনাল কিছু মানে ফিনিশিং টাচ চলছে। আর ওপরে এখন সিম্বার তো তোমরা জ্বর শুনেছিলে, but now he is like fine. জ্বর বলতে কিরকম বলো তো, মাথাটা একটু গরম গরম ছিল, হালকা হালকা একটুখানি টেম্পারেচার ছিল। মেন কমপ্লেন ছিল হচ্ছে সর্দি আর কাশিটা, যেটা অনেকটাই রিকভারও করে গেছে। Thank god. আমরা কালকে সমস্ত কিছু ঠিক সময় ক্যান্সেল করেছি, আর ও একদম ঠিক সময় কেসেছে। যদি ওর কাশিটা যদি আমরা ওই বেনারসে গিয়ে শুনতাম তাহলে অবস্থা একেবারে খারাপ হয়ে যেত আমাদের, কেমন একটা ঘড়াং ঘড়াং কাশি ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর সিম্বু তো আমাদের প্রচন্ড লক্ষ্মী ছেলে। এবার ও মানে ওর খুব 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 যদি কষ্ট হয় তবেই গিয়ে ও বলে যে হ্যাঁ আমার কষ্ট হচ্ছে, বা ও একটু ক্র্যাঙ্কি হয়। হ্যাঁ, তো এই জন্য যাই হোক, ঠাকুরের কৃপায় যা তোমার ইনভেস্ট করেছিলাম ট্রেনের টিকিট বা হোটেল বুকিংয়ে, সেই সমস্তটাই আমরা পেয়ে গেছি। কালকে সিম্বু কালকে থেকেও এখন অনেকটাই ভালো আছে। যদি আমরা ট্রিপটা কন্টিনিউ করতাম ওর শরীরটা কিন্তু আরো খারাপ হয়ে যেত। দাড়িটা কাটলে না কেন গো?
তারিখ মঙ্গলবার,
মঙ্গলবার। আর এই তো সকাল সকাল ক্যাফে শুরু হয়ে গেছে, বিজি ক্যাফে। প্রিয়া, তুই কফি খাই দেবে আমায়?
হ্যাঁ দেবো, বানিয়ে দেবো মোকাচ্ছি
দেবে? না, আমি এখন খাচ্ছি হেজেলনাট মোকাচিনো। ঠিক আছে, তুমি মোকাচিনো খাইয়ে দাও আমাকে।
স্ট্রং করে।
তুমি আমাকে মোকাচিনো খাইয়ে দাও, অল্প স্ট্রং করবে, ঠিক আছে?
ছাতাটা ঢোকাতে হবে। হ্যাঁ, ছাতা সরিয়ে দিও না, এখানে মাল লোড হচ্ছে। এখানে ছাতাটা থাকে সাধারণত আমার, এই যে ছাতাটা এখানে রয়েছে, ভুলে গেলে চলবে না। ছাতা খুব এসেনশিয়াল এখন।
তো এই যে মোটামুটি আমার দোকান রেডি হওয়ার পথে। আজকে কি কাজ চলছে কালিদা?
আজকে রঙের কাজ হচ্ছে, এসি লাগানো হচ্ছে, গ্রিলের মিস্ত্রি, আমাদের কাঠের কাজ সবই হচ্ছে একসঙ্গে।
হ্যাঁ, আচ্ছা,
ইলেকট্রিক
হ্যাঁ, আর এই যে গঙ্গাধর বাবু হাই বলে দিন আগে। আমরা হাইটা কিন্তু খুব ফেমাস হয়ে গেছে। গঙ্গাবাবুর কাজ তো মোটামুটি কমপ্লিটের দিকেই মনে হচ্ছে।
হ্যাঁ, একটা হয়েছে, আর একটা এখন ট্রাক্টর বানাবো, ডোর টোর হবে, এই পাশে টেবিল হবে, ক্যাশ টেবিল, কম্পিউটার বসবে, আর এই পাশটা এমনিই থাকবে, বসার জায়গা থাকবে, টুল টুল থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, ঠিক আছে ঠিক আছে। রবি রবিবার দিন কিন্তু আপনাকে বৌদিকে নিয়ে আসতে হবে, নাহলে দোকানটা কেমন হলো তোমরা বুঝতে পারবে না।
ওই আসলো কে?
বুঝতে পেরেছো কালিদা? ঠিক আছে
ঠিক আছে,
অবশ্যই থাকবো, কিন্তু আমি থাকতে পারবো না, আমাদের রথের কাজ আছে না।
ঠিক আছে। আচ্ছা, কেন? ও তোমাদের রথের কাজ আছে, তাহলে পরে এসো, এখন পুজো আসছে, এখন সবাই আসবে। গঙ্গাবাবু শাড়ি নেবেন তো আপনি?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ নেবো।
শাড়ি নেবেন তো আপনি? আপনারা আপনারাই কাজ করেছেন, আপনারা একটু বৌনি না করলে কি করে হবে বলুন, তাই না?
ইলেকশনের আগে তেলের দাম ছিল একশো তিনের ঘরে, এখন দেখলাম একশো পাঁচ হয়ে গেছে, একশো চার টাকা পঁচানব্বই পয়সা, মানে কোনো মানে নেই। রাজকুমার কি করবে এবার?
হুম, বলুন স্যার।
ইলেকট্রিকই তো ভরসা মনে হচ্ছে
হুম, আপনি তো প্ল্যান করেছেন, কিনে ফেলুন।
সামনের বছর। আজকে সারাদিন অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখন বাজে হচ্ছে তিনটে সাত, আমরা মোটামুটি চারটে নাগাদ খড়গপুরে পৌঁছাবো। আর এখানে একটু বিরতি নিলাম, একটু চা বিস্কিট খাওয়ার।
নিচে থেকে ওপরে এলাম, এসে থেকে ব্লগ এডিট করলাম। তারপরে আমার যেটা যেহেতু বেনারস আমার যাওয়া হলো না, সেহেতু ওখানে ভিডিও কল করে কিছু শাড়ির আমি অর্ডার দিলাম আমি আর মা মিলে। তারপরে থেকে পুজো, আমরা পুজোটা করাচ্ছি বৃহস্পতিবার, আর ওপেনিং হচ্ছে আমাদের উমিকা স্টোরের সেভেন্থ জুলাই। আর সত্যি কথা বলতে উমিকার বার্থডে হচ্ছে জুলাই মাসের, জুলাই মাসেই থার্ড জুলাই, সেটা হচ্ছে আগামীকাল। তার কারণ হচ্ছে যে আমি অ্যানাউন্স করেছিলাম, যেহেতু উমিকা আমি অনলাইন অনলাইন ধরো আমি দোকানটা শুরু করেছিলাম, তো সেই হিসেবে থার্ড জুলাই এবার আগামীকাল হচ্ছে উমিকার বার্থডে, এক বছর হয়ে যাবে উমিকার। এবং এই এক বছরের স্প্যানে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো যে এই এক বছরে তোমাদের ভালোবাসার যে পুঁজি সেটা দিয়েই আমার এই ছোট্ট দোকানটা হচ্ছে। আমি পুরোটাই সেভ করেছিলাম, এটা পুরোটাই মায়ের আইডিয়া ছিল যে ওটা যা আসছে ওটা সেভ করে ওখান থেকেই শাড়ির দোকান হবে। তো খুব খুব আনন্দ হচ্ছে। এই যে আমার সুন্দরী মা বসে আছে উইথ হার্নিয়ার মেশ লাগিয়ে। মেশটা লাগানোর পর জানো না তোমাকে না একটা অন্যরকম সুন্দরী লাগছে দেখতে, কেন বলো?
হ্যাঁ।
তোমার চকচক করছো তুমি। আর আমাদের ওই বছরের ওই সময়টা চলে এসেছে যখন আমরা এই কাঁচ লাগানোর ডিসিশনটাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করি, তাই না?
হ্যাঁ, বৃষ্টি পড়ে ভালো লাগে দেখতে।
বৃষ্টি পড়ে, হ্যাঁ, টাপুর টুপুর ভীষণ ভালো লাগে আমাদের এই সময়টা।
হুম।
তো আমরা আজকে লাঞ্চে একটু কফি খাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের একটা ছোট্ট শ্যুট করার আছে। আমি আর মা অনেকদিন পর আবার একটা শাড়ি শ্যুট করব।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেটা করবো, এই জন্য দুপুরবেলা একদম কিপিং it light.
আর আজকের দিনটা ভালোও লাগছে না সেরকম কিছু খেতে, তাই ভাবলাম যে কফিটা খাই, একটু একটু তরকারি রয়েছে সেটাই মুখে দিয়ে খেয়ে নিই।
না, হুম হুম হুম
রাত্রিবেলা যা খাওয়া খেতে তো ডালিয়া খায় না, তো ওটস খাবো রাত্রে।
হ্যাঁ হ্যাঁ। ইন্ডিয়ার নানা রকম জায়গা থেকে আমি পছন্দ করে বা আমি আমার মা দুজনে পছন্দ করে জিনিসপত্র নিয়ে আসছি। কালার কম্বিনেশন এই সমস্ত দেখে তোমাদের ভালো লাগছে, তোমরা তোমাদের স্পেশাল অকেশনে সেগুলোকে পরছো, পরে আমাদের ছবি পাঠাচ্ছ।
হুম।
We are on cloud nine, ঠিক আছে। আর ছোট্ট দোকান আমার, সাত তারিখে ওপেনিং, বিকালবেলা পাঁচটা থেকে রাখছি। সকালবেলা সবার বাড়িতে নিশ্চয়ই পুজোর অনুষ্ঠান আছে, তো হালকা একটুখানি আমার এখানে জলখাবারের আয়োজন এবং একটুখানি চা কফির আয়োজন এবং তার সাথে ছোট্ট ছোট্ট কিছু গিফটস আছে। তো তোমরা প্লিজ যদি কেউ যদি কেউ এদিকে আসছো বা রবিবার দিন যদি বাড়িতে রথের বড় অনুষ্ঠান যদি নেই, তাহলে ডেফিনেটলি একবার ভিজিট করো।
ভিজিট করে।
আর তারপর তো আমরা রেগুলার রোজই থাকছি, আমি আর মা দোকানে সবসময় থাকছি।
হ্যাঁ হ্যাঁ।
ওই দিনকে না আসতে পারলেও পরে আসতে পারো। আমার উমিকার যে নাম্বারটা এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে তোমরা যে কোনো সময় আমাকে ফোন করে আসতে পারো বা ফোন না করেও আসতে পারো। অ্যাড্রেসটা, ইয়েস, অ্যাড্রেসটা কোথায় সেটা আমি তোমাদের বৃহস্পতিবারের ভ্লগে দেখিয়ে দেবো, কারণ কি থার্সডে ভ্লগে আমি উমিকার পুজো করছি। ভেরি ইম্পর্টেন্ট ডে বৃহস্পতিবার, থার্ড বৃহস্পতিবার হচ্ছে ফোর্থ জুলাই, আমার মামুনির বার্থডে। অ্যান্ড এই দিনটা থেকে বেস্ট দিন কিছু ছিল না পুজোর জন্য।
গাড়ি পার্কিংয়ে রাখা হয়ে গেছে। Calcutta sixty four I I T Kharagpur. এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। এখান থেকে বেরোতে বেরোতে আমার মনে হয় সাতটা সাড়ে সাতটা বাজবে, তার মধ্যে সব কাজকর্ম হয়ে যাবে। আবার দশ দিনের মধ্যে আসতে হবে। এখন যেহেতু ইনিশিয়াল ডেজ, অ্যাটলিস্ট মাসে তিনবার আসাটা প্ল্যান করতে হবে। লাস্ট মান্থে আমরা আমি একবার এসেছিলাম, স্নেহা দাদা এসছে অনেকবার। তো শরীর খারাপের জন্য খুব একটা ট্রাভেল করতে পারছিলাম না।
আজকে তিয়াশা আর রনি এসেছে এবং ওদের restaurant, grand opening of Paul's restaurant, এটা হতে চলেছে কোথায় বলে দাও।
রানিহাটি, মানে হাওড়া রানিহাটি ধুলাগড় টোল ট্যাক্স থেকে হয়তো পাঁচ দশ মিনিটের হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এক্স্যাক্ট লোকেশন কোথায় যেদিনকে আমি যাব সেদিনকে দেখাবো, জিমটাও দেখাবো।
একদম, হ্যাঁ।
লাস্ট ওয়ান ইয়ার ধরে সাকসেসফুলি রান করছে এবং ওদের ওরা এতটাই ছোট এবং বলো মা, এই বয়সে আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি, আমি আর টিকলু, যে এই বয়সে, তোমাদের বয়সে আমরা কিন্তু স্বপ্ন দেখেছিলাম।
একদম ছোট বাচ্চা দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলি। হ্যাঁ সত্যিই তাই।
আর
আমি আগের বছর আমি যখন এসেছিলাম তোমার জিমের ইনভিটেশন করতে, আমি বলেছিলাম যে আমি একটা প্ল্যান করছি হয়তো নেক্সট ইয়ার করবো রথেতেই।
হ্যাঁ হ্যাঁ
তখন আমাকে দিদি বলেছিল যে তোর হবে।
দেখো। যে হবে হবে হবে।
একদম
আমি তাই জন্য আজকে যে এসেছি বাড়ি থেকে বেরিয়ে আগে দিদির কাছে এসেছি।
ও
আর আমি ডিসেম্বরেতে ডিসেম্বরে যখন প্রথম রেস্টুরেন্ট খুলি, আমি মানে
And thank you so much for this.
হ্যাঁ, প্ল্যান হচ্ছিল।
প্ল্যান হচ্ছিল, আমি দিদিকে ফোন করেছিলাম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যে দিদি
তখন আমার একটু চাপ চলছিল, কিন্তু আজকে আমি বসে অনেক কথা বললাম, দেখলাম কি সুন্দর।
খুব ভালো বাবা, সব ভালো যাবে শোনা। হ্যাঁ
thank you for the tips দিদি, আমি অনেক কিছু জানতে পারলাম।
না না টিপস টিপস না, ওদের কাছে কত কিছু জানলাম এবং ওরা এত ওয়েল ইনফর্মড প্রত্যেকটা জিনিস নিয়ে।
সত্যি, হ্যাঁ ভীষণ। হ্যাঁ
আমি যেটাই জিজ্ঞাসা করছি বলছে হ্যাঁ হয়ে গেছে দিদি, এটা হয়ে গেছে, সেটা খুব ভালো। আমি খুব লুকিং ফরওয়ার্ড। এবং ওখানে সব রকমের খাবার থাকছে এবং সবচাইতে যেটা আমাদের সুবিধা দুটো, একটা প্রথম সুবিধা হচ্ছে যে খড়গপুর যাওয়ার পথে আমরা যে কোনো সময় ওখানে নেমে চা কফি খেতে পারবো।
হ্যাঁ, যাতায়াতের সময় বেশ ভালোই হবে, কিন্তু সুবিধা হবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এক বছর পরে গিয়ে এই রেস্টুরেন্টে হিস্সাও চাইতে পারবো, because it's Paul's restaurant.
Oh yes, yes, yes.
Yes, ঠিক আছে, এই জন্য আমরা গিয়ে হিস্সাও চাইতে পারবো।
Paul's Fitness Gym, Paul's Restaurant দুটোরই আগের বারই বলেছিলাম না
কোনো অসুবিধা নেই।
ও পলস জিমও না?
আমরা।
এ বাবা, কি হবে গো তোমাদের
এরপর করবে পল স্যালন সেটা।
এই ওটাও
এবার, কি হবে? হ্যাঁ না, পল স্যালন হোক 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 হোক।
আমাদের ওখানে একটুখানি।
আমার
সন্ধ্যে সাড়ে সাতটা, এখনও আইআইটিতেই আছি। তো অনেক দিন ধরে আমাদের খুব প্রিয় সঞ্জয় স্যার, ওনার সঙ্গে দেখা করা হচ্ছে না। তো আজকে একটু ওনাকে ফোন করেছিলাম, উনি বললেন যে বাড়ি চলে আসো, দেখা করে নিই। তো এটা করে তারপর রাজকুমারকে পিক আপ করে বেরিয়ে যাবো।
এখন বাজছে মা দশটা বেজে গেছে।
হুম, ওই জন্যই তো ঘুম পাচ্ছে।
মা এ কি করবে আজকে গুডুলি?
গুডুলি উঠবে না মনে হয়, ওকে দুধ খাওয়াতে হবে, তারপর ওষুধগুলো খাওয়াতে হবে।
আজকে দুপুরবেলা ঘুমোলো না, এখন বিবির কাছে এসে শুয়েছে।
শরীরটা ভালো না তো, কোনো কিছু ঠিক করতে পারছে না।
হ্যাঁ, আর ঘুম থেকে উঠে গেলে আমি বলছি আমি নেবো, বলছে না বিবি বিবি।
হ্যাঁ, ও বলছে আমি না, বলছে না না আমি বিবির কাছে থাকবো, ওই জন্য নিয়ে বসে আছে, ও শুয়ে আছে।
হ্যাঁ, আর এর কি করবে? এর
ও খেয়ে শুয়ে পড়ুক।
একে ঘুম পাড়িয়ে দেয় পাশে, এখানে শুয়ে পড়া।
হুম হুম।
বাজছে এখন রাত্রি বারোটা, টিকলু এসে গেছে।
হ্যাঁ, এই ঢুকলাম।
প্রচন্ড জ্যাম ছিল কি?
আপনার রাস্তা ফাঁকাই ছিল, কলকাতা ঢোকার মুখে হুগলি সেতুর ঠিক আগে
হ্যাঁ, তো ওই দিকটা নিলে কেন তুমি? এদিক দিয়ে চলে এলে না কেন?
ম্যাপে ওই দিকটা দেখালো ফাঁকা, ফেস করে ফেসে গেলাম।
এই রাজকুমার চলে গেছে?
হ্যাঁ, আবার বেরোলো এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাড়িতে বানানো হয়েছিল চিলি চিকেন আর না নীলিমা করেছে।
কে করেছে তুমি?
আমি সারাদিন আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম,
তোমার তো দোকান তৈরি হয়ে গেছে প্রায়।
প্রায় শেষের দিকে।
হুম,
সবাই টাকা চাইছে, একটাই সমস্যা।
That is your problem.
আর সিম্বু তো ঘুমিয়েই গেছে সাড়ে সাতটার সময়, দুপুরবেলা ঘুমায়নি।
সাড়ে সাতটায় ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, এইবার ভোর ছটায় উঠে যাবে,
ওই ঘুম চলছে? ও, ওই ওষুধগুলো চলছে না?
ওই জন্য ওই জন্য হ্যাঁ। গুড মর্নিং এভরিওয়ান। তো তোমরা অনেক দিন ধরে আমাকে জিজ্ঞাসা করছো স্নেহা তোমার দোকান কোথায় হচ্ছে, কোথায় যেতে হবে। আমি জিনিস এতদিন অবধি Reveal করিনি, বাট আজকে যেহেতু পুজো হবে সন্ধেবেলা, পুজোটা সন্ধেবেলা করছি ছটার সময়, তো তখন তো ডেফিনেটলি তোমাদের দেখা দেখাবোই, মানে নেক্সট ব্লগে তোমরা তো দেখতেই পাবে। এই যে উমিকার ফার্স্ট ডোর হচ্ছে আমাদের ক্যালকাটা সিক্সটি ফোরে, ইয়েস, আমাদের বাড়ির নিচেই। এবং এত সুন্দর একটা আমাদের বাড়িতে ঢোকার পথ, একটা সুন্দর একটা প্যাসেজ আছে।
সেটাকে আমরা চেষ্টা করেছি সুন্দর করে গোছানোর। তো আমার মাথায় সবসময় ছিল যে যেহেতু এটা ক্যালকাটা সিক্সটি ফোরের ঠিক পাশেই হবে, এই জন্য এটাকে একদম ক্যালকাটা সিক্সটি ফোরের মতন না হলেও কিন্তু কাছাকাছি রাখার ইচ্ছা ছিল। এই জন্যই এইরকম একটা ব্ল্যাক কালারের একটা লুক আছে এটা। পনেরো বাই দশের একটা ছোট্ট স্টোর আমার, তোমরা প্লিজ এখানে এসো। আমি আর টিকলু খুব যত্ন করে খুব ভালোবেসে এটাকে সাজিয়েছি। কেমন দেখতে হয়েছে না হয়েছে সেটা তো তোমরা পুরোটা সাজানোর পর তোমাদের ডেফিনেটলি আমি রিল অ্যান্ড ব্লগেও ডেফিনেটলি পোস্ট করবো। এছাড়াও তোমরা যারা আসো তারা ডেফিনেটলি চেক আউট করো। এখানে রোজ দুপুর বারোটা থেকে আটটা অবধি খোলা থাকবে, বাট পুজোর আগে সেপ্টেম্বর মাস অগস্ট ফিফটিন্থ থেকে I guess আমি এটা রাত্রিবেলা দশটা অবধি করে দেবো। অ্যান্ড খুব বড় ড্রিম আমার অ্যাকচুয়ালি উমিকাকে নিয়ে নিয়েই আমি এই এইখানেই কমফোর্টেবলি থাকতে চাই, because জায়গাটা এমন করে আমি বানিয়েছি যাতে আমি সিম্বাকে নিয়েও এখানে বসে কাজ করতে পারি। তো দেখা যাক, আমার পথ চলা রবিবার থেকে শুরু, জয় জগন্নাথ করে। আর তোমরা আমাকে জানিও বাইরে থেকে দেখে কেমন লাগছে আমার উমিকাকে। দেখা হচ্ছে কালকে আর ঝকঝকে তকতকে সুন্দর পুজোর ব্লগ নিয়ে। ততক্ষণ লাভ you all, lavender.